10 লক্ষ নেকি লাভের দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার পড়লে তার আমলনামায় 10টি নেকি লেখা হয়। যে ব্যক্তি 100 বার বলে তার আমলনামায় 1 লাখ নেকি লেখা হয়। সহিহ মুসলিম 2691 হাদিস।
অর্থাৎ যে ব্যক্তি একবার পড়বে তার আমলনামায় 10টি নেকি লেখা হবে। যে ব্যক্তি 100 বার পড়বে তার আমলনামায় 1 লাখ নেকি লেখা হবে। যে ব্যক্তি 1000 বার পড়বে তার আমলনামায় 10 লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই আমরা চাইলেই যে কোনো সময় এই দোয়া পড়ে লাখ লাখ নেকি আমলনামায় লেখাতে পারি। আমরা সব সময় এই দোয়াটি পড়তে থাকব। নামাজ পড়ে পড়ব, কাজের ফাঁকে পড়ব, ঘোরাফেরার সময় পড়ব, সব সময় এই দোয়াটি পড়ব।
ইনশাআল্লাহ সব সময় পড়ব।